হর মহাদেব মহাদেব শম্ভু শম্ভু শঙ্কর মহাদেব।
Benaras মানেই সন্ধ্যারতি, Benaras মানে সাধু সন্তদের আখড়া, Benaras মানে ঘাটের গল্প, Benaras মানেই বাবা বিশ্বনাথের দরবার, Benaras মানেই ঐতিহ্য, শিবের হোলি, মাসান হোলি।
होली खेले मसाने में, होली खेले मसान।
Benaras মানে বিখ্যাত সব স্ট্রিট ফুড, রাবড়ি, লস্যি, বাটি চোখা, চাট, আরও অনেক কিছু।
का रंग जमा हो चकाचक, फिर लो पान चबा।
শুধু Benaras নয়, কোনো জায়গায় যখন আমরা ঘুরতে যাই আমাদের মাথায় প্রথম যে জিনিসটি আসে, সেখানে গিয়ে থাকবো কোথায়। আমরা গিয়েছিলাম Kashi র হোলি দেখতে, মাসান হোলি, যেটা অন্য কোথাও হয় না। Kashi র একটি ঐতিহ্য এই শিব ঠাকুরের মাসান হোলি, যা খেলা হয় চিতাভস্মের ছাই দিয়ে। মনের মধ্যে একটা ভয় ছিলই যে গিয়ে হোটেল পাবো কিনা। আমরা কিন্তু কোনো রকম আগে থেকে বুকিং করিনি, তাই আজকের ভিডিওটিতে আমি দেখাবো কোনো রকম আগে থেকে বুকিং না করে আপনারা কিভাবে হোটেল পেতে পারেন এবং তার খরচ কত। একবারে সিজনে গিয়ে আমরা কত খরচে হোটেল নিয়েছি, অফ সিজনে আপনারা যখন যাবেন তখন কত খরচে সেটা পেতে পারেন, একটা আইডিয়া অবশ্যই তার থেকে পাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। Varanasi জংশন থেকে বেরিয়েই আপনারা বাইরে প্রচুর অটো পাবেন। অটো স্ট্যান্ড থেকেই ধরুন একটি অটো। আপনারা যদি গ্রুপে যান, একটি অটো আপনারা বুক করে নিতে পারেন। অটো প্রতি নেবে আপনাদের 100 টাকা। আপনারা যদি দশাশ্বমেধ ঘাট অর্থাৎ Biswanath Temple এর কাছাকাছি থাকতে চান, তাহলে অটো যাবে Godhulia চক পর্যন্ত, সেক্ষেত্রেও ভাড়া 100 টাকা। তারপরে কিছুটা পায়ে হেঁটে আপনাকে আপনার হোটেলে যেতে হবে। আর যদি আমাদের মতো অন্য কোনো জায়গায় অর্থাৎ অন্য কোনো ঘাটে থাকেন, তাহলে সেই ঘাট পর্যন্তই অটো চলে যায়। আমরা যেহেতু মাসান হোলি দেখতে গেছিলাম এবং মাসান হোলি প্রথম দিন হয় হরিশ্চন্দ্র ঘাটে, তাই আমাদের ইচ্ছা ছিল হরিশ্চন্দ্র ঘাটে হোটেল নেওয়ার এবং সেই মতো অটোওয়ালাকে বলায় উনি আমাদেরকে হরিশ্চন্দ্র ঘাটে ছেড়ে দেন। তারপর আমরা নিজেরাই দু একটি হোটেল দেখে একটি হোটেল যেটাতে আমরা দু রাত্রির জন্য ঠিক করি।
প্রতিটা ঘাটের কাছেই বা প্রতিটা ঘাটকে কেন্দ্র করে গড়ে উঠেছে প্রচুর হোটেল, তাই আগে থেকে বুক করার কোনো প্রয়োজন নেই, আপনারা এসে নিজেরা দেখে হোটেল নিতে পারেন। আমরা হরিশ্চন্দ্র ঘাটে এরকম বেশ কয়েকটি হোটেল দেখে এখানেই শেষ পর্যন্ত থাকবো বলে ঠিক করি। হোটেলটির নাম শ্রীরাম হোটেল। হোটেলটির পজিশনটা একটু আপনাদের দেখিয়ে দিই আগে, তারপরে ঘরগুলো দেখিয়ে দিচ্ছি। যে হোটেলটাতে আছি এই মুহূর্তে, সেই হোটেলটা আপনাদের একটু দেখিয়ে দিই তার পজিশনটা। অ্যাকচুয়ালি আমরা যেহেতু এসেছি মাসান হোলি দেখব বলে, এবং প্রথম দিন মাসান হোলি হরিশ্চন্দ্র ঘাটে হয়, তাই আমরা চিন্তা করেছিলাম যে প্রথম দুদিন হরিশ্চন্দ্র ঘাটে থাকবো। তাই একদম হরিশ্চন্দ্র ঘাটে ওই যে দেখা যাচ্ছে গঙ্গা, দেখতে পাচ্ছেন গঙ্গা, এই যে একদম হরিশ্চন্দ্র ঘাটের সামনে আমরা আছি। এই যে গলিটা দিয়ে গোল্ডেন Benaras লজ পিজি লেখা আছে, এখান দিয়ে ঢুকে গিয়েই আমাদের হোটেলটার নাম হচ্ছে শ্রীরাম। আর এই যে এদিক দিয়ে এসে, আর সবচেয়ে বড় কথা এখান পর্যন্ত অটো আসে, কোনো অসুবিধা নেই, অটো চলে আসে। এখান থেকে জাস্ট ঢুকে গলিটা আপনাদের দেখাচ্ছে সবুজ বাড়িটার পাশেই। আমাদের সাথে যেহেতু বয়স্ক মানুষও ছিলেন, তাই আমরা খুঁজছিলাম হয় লিফট থাকবে অথবা ফার্স্ট ফ্লোরে ঘর পাবো সেরকম হোটেল। তবে এখানে প্রত্যেকটা হোটেলই যেহেতু খুব কম পরিসরের মধ্যে তৈরি, হোটেলের সিঁড়িগুলো ছিল খুব খাড়া। এই হোটেলটার সিঁড়িগুলো মোটামুটি ঠিকঠাক ছিল বলে এটাকে আমরা বেছে নিয়েছিলাম। লিফট নেই। আপনারা খাটটা দেখতে পাচ্ছেন, ডবল বেডের রুম এগুলো। তার সঙ্গে পাশে একটা আপনার টি টেবিল টাইপের আছে, একটা বেশ বড় আলমারি টাইপের দেওয়াল আলমারি আছে, যেখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি ওখানে রাখতে পারবেন এবং তার সাথে একটা আয়নাও ফিক্সড করা আছে। যে কোনো জায়গায় ঘর নেওয়ার আগে সবচেয়ে যেটা প্রয়োজন সেখানের বাথরুমটা দেখে নেওয়ার। বাথরুমটা চলুন আপনাদের একটু দেখিয়ে দিই। অবশ্যই বাথরুমে গিজার আছে, যেটা খুব প্রয়োজনীয় এই সময়, অর্থাৎ Benaras এ গেলে। সেখানে একটি বেসিনও রাখা আছে, কর্নার বেসিন, তার সঙ্গে শাওয়ার আছে এবং অবশ্যই কোমোড আছে। এবং দেখছেন যে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ আধুনিক সুযোগ সুবিধাযুক্ত একটি বাথরুম। এগুলো আপনাদের দেখাতে দেখাতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চলুন এবার খেয়ে নেওয়া যাক। আপনারা এই হোটেল থেকে বেরিয়েই সামনে পাবেন বেশ কিছু ছোট ছোট খাবারের হোটেল, যেখান থেকে আপনারা থালি সিস্টেমে খেয়ে নিতে পারেন। এখানে হোটেলে থাকাকালীন আমরা মোটামুটি এখানেই খাওয়া দাওয়া করতাম। আমাদের এই হোটেলের খরচ পড়েছিল পার ডে 1300 টাকা হিসাবে। মাসান হোলিতে হরিশ্চন্দ্র ঘাটে কাটিয়ে আমরা চলে আসি Godhulia চকের কাছে হোটেল খুঁজতে, এবং বেশ কয়েকটি হোটেল খোঁজার পর এখানে যে লোকাল দোকানগুলো আছে সেখানে আমরা জিজ্ঞাসা করেই হোটেল খুঁজছিলাম এবং সেখান থেকেই জানতে পারি এই হোটেল প্যালেসের কথা, যেটা একদম Godhulia চকে। হ্যাঁ, আপনারা অত্যাধুনিক সুযোগ সুবিধা পাবেন না, কিন্তু যারা Budget Hotel খুঁজছেন আমার মতো এবং যারা একা যেতে আগ্রহী, একা Benaras ঘুরতে যান, তাদের জন্য একটি আদর্শ জায়গা হচ্ছে এই হোটেল প্যালেস। চলুন হোটেল প্যালেসটা আপনাদের একটু দেখিয়ে নিই।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Benaras এর Godhulia চকে। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে সেই Godhulia চক, Godhulia চকের মোড়টা এবং সেই বোর্ডটা দেখা যাচ্ছে। এবং আমি যে হোটেলটায় আছি ঠিক Godhulia চকে, এই যে পিছনে দেখা যাচ্ছে হোটেল প্যালেস।
Godhulia চক থেকে Biswanath Temple পর্যন্ত যে হোটেলেই থাকেন না কেন, একতলাগুলো মার্কেট এবং দ্বিতীয় তলা এবং তার উপরে তৃতীয় বা চতুর্থ তলাগুলো থাকার ব্যবস্থা করা আছে। এটি বেশ পুরনো একটি হোটেল, হোটেল প্যালেস, যার একতলাতে দোকানপাতি আছে এবং দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা নিয়ে থাকার ব্যবস্থা। চলুন আগে ওখানকার ওনারের সঙ্গে একটু কথা বলে নিই, তারপর আপনাদের দেখিয়ে দিই ঘরগুলো।
ডবল বেড 1800, 4 বেড 2200, আর
2200 আর বেড়ে যাবে, 2500 হয়ে যাবে। 2200 जो আছে এই গরমির মধ্যে 2500 হয়ে যাবে, 300 টাকা বেড়ে যাবে।
গরমে 2500 হয়ে যাবে। আর 4 বেডেরগুলো, তাই তো? আর
আর ডাবল বেডের 1800।
1800,
আর তারপরে আপনার जो 1600 টাকা কে বাটে থ্রি বেড, ও আপনার 1700 হয়ে যাবে। 100 টাকা কুলার চার্জ পড়ে যাবে গরমির জন্য। নাই গরমি ছেড়ে আসবেন 1600, 100 টাকা কুলার চার্জ লেখা আছে 100।
হ্যাঁ, কুলারের জন্য, হ্যাঁ হ্যাঁ দেখেছি।
15 रुपया पर बाल्टी, जितना आप पानी लेंगे 15 रुपये के हिसाब से चार्ज करेंगे।
आपके इधर सिंगल रूम मिलता है? कोई अगर सिंगल आता है 600 करके।
हाँ, 600 600 600। ওই কার্ডের মধ্যে সব লেখা আছে, সিঙ্গেল বেড 600।
আচ্ছা, কার্ডের পিছনটা দেখিনি।
হ্যাঁ, সব।
আমরা এখানে নিয়েছিলাম ডবল বেডের রুম। চলুন আপনাদেরকে ডবল বেডের রুমগুলো একটু দেখিয়ে দিই। একটা রুমে কোমোড আছে, একটা রুমে কোমোড নেই, এইটুকুই তফাৎ ছিল। আগে যে হোটেলটিতে আমরা ছিলাম সেগুলো নতুন বলা চলে, তাই ঘরের রঙগুলো ছিল একদম নতুন, কিন্তু ঘরগুলো ছিল খুব ছোট ছোট। কিন্তু এই যে রুমগুলো, এগুলো দেখতে পাচ্ছেন বিশাল বিশাল রুম, কারণ পুরোনো দিনের। এখানে যদি কেউ রান্না করে খেতে চান তারও ব্যবস্থা আছে। এখানে দেখুন একটা বেসিন আছে, এরপর একটা মিরর রাখা আছে। এবার একটু বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমটা দেখুন টাইলস বসানো আছে, তবে আমাদের বাথরুমটা ছিল ইন্ডিয়ান। আর মোটামুটি জল টল সমস্ত কিছু সুযোগ সুবিধা ঠিকঠাক এবং সারাদিন ঠিকঠাক জল পাওয়া যায়। আর একটাই অসুবিধা, ঘর এরকম গুলগুলি আছে, যার জন্য পাশের ঘরের আওয়াজ বেশ আসে। বেডগুলোও দেখিয়ে দিয়েছি, দুটো করে সিঙ্গেল বেড একসাথে করে রাখা আছে। 106 নম্বর রুমটা চলুন এবার একটু দেখিয়ে দিই। এখানেও দেখুন দুটো সিঙ্গেল বেড এরকম পাশাপাশি রাখা আছে। আছে একটি টিভি, বেশ পুরোনো দিনের টিভি। একটি এখানে বসার জন্য চেয়ার রাখা আছে, সেটা আমাদের ওই রুমটাতেও ছিল। একটা ছোট টি টেবিল আছে, আপনারা খাবার দাবার এনে কিন্তু এই হোটেলে খেতে পারবেন। এখানেও একটু মিরার আছে, এখানে আপনার রান্নার ব্যবস্থা আছে, এখানে কোমোড সিস্টেম আছে। এটা এই রুমটার একটা সুবিধা যেটা আমাদের রুমে ছিল না। একটা বেসিন আছে যেটা বাথরুমের ভেতরেই আছে, আমাদের ক্ষেত্রে যেটা বাথরুমের বাইরে ছিল। আপনারা এখানে প্রি বুকিং করে আসতে পারেন অথবা এসেও বুকিং করতে পারেন। যারা আমার মতো Budget Hotel চাইছেন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, তারা একদম Godhulia চকে এই হোটেল প্যালেসকে নিতেই পারেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমার উদ্দেশ্য ছিল আমরা কোথায় আছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার এবং যারা বাজেট ট্যুর করেন তাদেরকে কিছু হোটেল সাজেস্ট করার। আমি বাঙালি টোলা যেটা আছে, বাঙালি টোলাতেও বেশ কয়েকটি হোটেল খুঁজেছিলাম, কিন্তু সেখানেও বড্ড পরিসর অর্থাৎ জায়গাগুলো খুব কম এবং অত্যাধিক হইচই। এখানে কিন্তু আপনারা যখন হোটেলের ভেতর ঢুকে যাবেন, বাইরের কোনো সাউন্ড কিন্তু ভেতরে প্রবেশ করে না, কারণ ভেতরটা বেশ একটু নিরিবিলি টাইপ। তো আপনারা এখানে থাকতেই পারেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন Tepantor দ্য এক্সপ্লোরারের। এখন পরপর চলবে Benaras এর এপিসোড। আগের দিন Benaras এ কোথায় খাবেন কোথায় খাবেন না সেই বিষয়ে এবং কি কি খাবেন কি কি খাবেন না সেই বিষয়ে ভিডিও আপলোড করেছি, যারা এখনও দেখেনি অবশ্যই দেখে নেবেন। আজকে থাকলো কোথায় থাকবেন। পরের দিন অবশ্যই আমি 3 রাত্রি 4 দিনের একটা ট্যুর প্ল্যান আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য অবশ্যই চোখ রাখুন আমার এই Tepantor দ্য এক্সপ্লোরারের পর্দায়। তার সঙ্গে সন্ধ্যারতি এবং সকালের আরতি দুটোই শেয়ার করব আপনাদের সঙ্গে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আমার সঙ্গে থাকার জন্য।